মেয়েদের ক্যামেরা ফোন নিষিদ্ধ। ভারতের এই জায়গায় চালু হয়েছে এই কড়া বিধিনিষেধ। কেন এমন সিদ্ধান্ত? নিরাপত্তার যুক্তি নাকি নিয়ন্ত্রণের ছায়া? স্মার্টফোন কি এখন শুধু পুরুষদের অধিকার? একুশ শতকে দাঁড়িয়ে মেয়েদের জন্য নতুন বিধিনিষেধ কেন, যেখানে মেয়েদের স্মার্টফোন একেবারে ব্যবহার করা যাবে না? একটা ফোন কখন বিপজ্জনক হয়ে ওঠে? যখন তাতে ক্যামেরা থাকে নাকি ইন্টারনেট, নাকি ফোনটা যদি কোনো মেয়ের হাতে থাকে তখনই তার ঝুঁকি? দেশের একাংশে ঠিক এই প্রশ্নটা এখন সবচেয়ে বেশি ঘুরছে, কারণ যেখানে মেয়েদের জন্য মোবাইল ফোন মানেই কড়া বিধিনিষেধ, যে দেশে ডিজিটাল লেনদেন, অনলাইন ক্লাস আর মোবাইল অ্যাপের ওপর নির্ভর করে দৈনন্দিন জীবন চলছে, সেখানে চালু হয়েছে এক ব্যতিক্রমী নিয়ম। তরুণী ও বিবাহিত মহিলাদের জন্য নিষিদ্ধ করা হয়েছে ক্যামেরাযুক্ত এবং ইন্টারনেট সংযোগ থাকা মোবাইল ফোন। ব্যবহার করা যাবে শুধু সাধারণ কিপ্যাড ফোন, তাও নির্দিষ্ট শর্তে। নিয়ম অনুযায়ী মেয়েরা বাইরে বেরোলে মোবাইল ফোন সঙ্গে নিতে পারবেন না। সামাজিক অনুষ্ঠান, আত্মীয়ের বাড়ি কিংবা কোনো জমায়েতে ফোন বহন নিষিদ্ধ। পড়াশোনার প্রয়োজনে ছাত্রীদের স্মার্টফোন ব্যবহারের সীমিত অনুমতি থাকলেও সেটাও শুধুমাত্র ঘরের ভেতর, বাইরে ব্যবহার করা একেবারেই নিষিদ্ধ। বাড়ির বউদের ক্ষেত্রে নিয়ম আরও কড়া, তাদের জন্য স্মার্টফোন পুরোপুরি নিষিদ্ধ। ক্যামেরাবিহীন ইন্টারনেট ছাড়া সাধারণ ফোন ব্যবহার করা যাবে, তাও শুধুমাত্র বাড়ির চার দেওয়ালের মধ্যে। জরুরি পরিস্থিতিতে বাইরে ফোন ব্যবহার করার অনুমতি নেই বলে জানা যাচ্ছে। এই সিদ্ধান্ত ঘিরে প্রশ্ন উঠছে বিস্তর। স্থানীয় নেতৃত্বের দাবি, শিশুদের সুরক্ষার কথা মাথায় রেখে এই নিয়ম। তাদের বক্তব্য, অনেক সময় বাড়ির মহিলারা কাজের সুবিধার জন্য শিশুদের হাতে ফোন তুলে দেন, যার ফলে ছোটদের চোখ এবং মানসিক স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। সেই আশঙ্কা থেকেই বিধিনিষেধ। কিন্তু সমালোচকদের প্রশ্ন অন্য জায়গায়। যদি সমস্যা শিশুদের অতিরিক্ত মোবাইল ব্যবহারে হয়, তাহলে শুধুমাত্র মহিলাদের ওপর কেন এই নিয়ম চাপানো হলো? পুরুষদের ক্ষেত্রে কেন কোনো বিধিনিষেধ নেই? কেন মেয়েদের বাইরে ফোন ব্যবহার করতে দেওয়া হচ্ছে না? এই প্রশ্নগুলো কোনো স্পষ্ট উত্তর এখনো মেলেনি। আজকের দিনে মোবাইল শুধু বিনোদনের বস্তু নয়, এটি নিরাপত্তা, যোগাযোগ, স্বাস্থ্য পরিষেবা এবং সরকারি সহায়তার গুরুত্বপূর্ণ মাধ্যম। বিশেষ করে গ্রামীণ এলাকায় মেয়েদের জন্য ফোন অনেক সময় একমাত্র ভরসা। সেখানে একতরফা সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ায় বিতর্ক আরও তীব্র হচ্ছে। জানেন নিয়মটি ভারতের কোন জায়গায় চালু হয়েছে? এই বিতর্কিত নির্দেশিকা কার্যকর হয়েছে রাজস্থানের জালোর জেলার পনেরোটি গ্রামে। নিয়মটি কার্যকর হওয়ার পর থেকে স্থানীয় স্তরে চাপা ক্ষোভ তৈরি হয়েছে বলে জানা যাচ্ছে। অনেকের আশঙ্কা, এই সিদ্ধান্ত মেয়েদের শিক্ষা, যোগাযোগ এবং জরুরি পরিস্থিতিতে সাহায্য পাওয়ার পথে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। একই সঙ্গে প্রশ্ন উঠছে, প্রশাসনের নজরে কি এই বিষয়টি আসবে, নাকি নীরবতাতেই চালু থাকবে এই কড়া বিধিনিষেধ?